পুজো আমাদের সাংস্কৃতিক ও ধর্মীয় আবেগের উৎসব। মণ্ডপ, আলোকসজ্জা আর প্রতিমার শোভা অতি মানবিক এবং হাজার হাজার দর্শনার্থীর ভিড় তৈরি হয় এটিকে ঘিরে। অনেক মণ্ডপ V I P, invitee card, club pass চালু করে থাকে ভিড় নিয়ন্ত্রণ এবং সুবিধাপূর্ণ প্রবেশের জন্য। তবে সমস্যা শুরু হয় তখনই যখন সেই পাস বিতরণ ও বিক্রি একটা অর্থনৈতিক সুবিধা হিসেবে ব্যবহৃত হয়, অর্থাৎ জালিয়াতি চলে। গত বছর অনেক জায়গায় পাস বিক্রি বা পাস নিয়ে অনিয়মের অভিযোগ ঘুরে বেরিয়েছে। এই বছরও কিন্তু তার ব্যতিক্রম নয়। কলকাতার ভিআইপি পাস এই শব্দটি শেষ পর্যন্ত ইনভাইটি পাস দিয়ে ব্যবহৃত করতে হবে, এই প্রতিস্থাপন করার উদ্যোগ নেওয়া হবে। এই মুখ্যমন্ত্রীর নির্দেশেই কিন্তু এটা করা হয়েছে, যাতে সুযোগ এবং সুবিধার এই বৈষম্য কম হয়। এই প্রেক্ষাপটে পুজোর পাস নিয়ে জালিয়াতির এর কারণ, প্রভাব, প্রতিকার এবং পুলিশ ফোরামের ভূমিকা লক্ষণীয়। পুজোর পাস জালিয়াতির পেছনে কয়েকটা জোরালো কারণ রয়েছে। মণ্ডপগুলোর অতিরিক্ত চাহিদা ও ভিড় নিয়ন্ত্রণের জন্য দর্শক সংখ্যা সীমিত রাখতে পাস চালু করে। এর ফলে যারা প্রবেশ করতে চান তাদের আকাঙ্ক্ষা তীব্র হয় এবং সুযোগ পেলেই অনিয়ম করে পাস পেতে চায় অনেকেই। পাশাপাশি কিছু পুজো কমিটি বা মধ্যস্থ আর্থিক চক্র পাস বিক্রি করে আর্থিক লাভের সুযোগ দেখায়, যা পরিস্থিতিকে আরো জটিল করে তোলে। যেখানে পাস বিতরণ ও যাচাই প্রক্রিয়ার সঠিক মনিটরিং বা স্বচ্ছ নীতি নেই, সেখানেই নিয়ন্ত্রণের ঘাটতি অনিয়মকে উস্কে দেয়। এছাড়া সমাজের রাজনৈতিক বা সামাজিক যে পরিচিতি ও শ্রেণীভিত্তিক যে সুবিধা চাওয়ার প্রবৃত্তি, সেটাও কিন্তু কাজ করে। পরিচিতির কারণে অনেকেই সুবিধা পেতে চান, আর সেই চাহিদাই দুষ্কৃতীদের জন্য সুযোগের পরিণত করতে থাকে। এই পরিস্থিতিতে প্রতারণাকারীরা নানা কৌশল অপব্যবহার করছে। তারা মিথ্যা বা নকল পাস ছাপিয়ে মণ্ডপে প্রবেশের চেষ্টা করতে থাকে। অনেক ক্ষেত্রেই ফটোকপি বা স্ক্যান করা পাস ব্যবহার করা হয়, যা সহজেই নকল করা সম্ভব। পুরনো বা ভাঙা পাস পুনরায় ব্যবহার করার প্রবণতাও কিন্তু প্রবল হচ্ছে। একবার ব্যবহৃত পাসকে আবারও ছাপিয়ে বা পরিবর্তিত অবস্থায় কাজ চালানো হচ্ছে। কখনো কখনো বা দেখা যাচ্ছে সরাসরি পাসের নাম করে অতিরিক্ত অর্থ দাবি করা হচ্ছে এবং টাকা পেয়ে যাওয়ার পর পাস প্রদান না করা বা পরে বদলে দেওয়ার মতো চালাকিও চালাচ্ছে প্রতারকরা। ফলে পাস সংক্রান্ত অনিয়ম রোধ করতে হলে স্বচ্ছ বিতরণ, শক্তিশালী যাচাই এবং ব্যবস্থাপনা ও জনগণের সচেতনতা একসঙ্গে জোরদার করা প্রয়োজন। অভিযোগ, কিছু অসাধু ব্যক্তি ফোরাম ফর দুর্গোৎসব বা অন্যান্য পুজো কমিটির নামে ভুয়ো পাস তৈরি করে তা বিক্রি করছে।
অনলাইনের মাধ্যমে, এবং যা রমরমিয়ে বিক্রিও হচ্ছে। পাসের দাম রাখা হচ্ছে তিনশো থেকে সাতশো টাকার মধ্যে। আবার কিছু ক্ষেত্রে কিউআর কোড বা মোবাইল নম্বর সহ এমনভাবে ডিজাইন করা হচ্ছে যাতে পাসটি সত্যি বলেই মনে করা হচ্ছে, মিথ্যা এবং সত্যির ফারাকটাই বোঝা যাচ্ছে না। এই ধরনের পাস আদতে সম্পূর্ণ বিনামূল্যে শুধুমাত্র আমন্ত্রিতদের জন্যই বরাদ্দ থাকে। ফলে যারা পয়সা দিয়ে এসব কিনছেন তারা সরাসরি প্রতারিত হচ্ছেন। ফোরাম ফর দুর্গোৎসবের মুখপাত্র শাশ্বত বসু জানিয়েছেন, পুজোর পাস নিয়ে কিছু অসাধু চক্র প্রতারণা করছে এবং বিষয়টি নজরে আসায় সাইবার ক্রাইম বিভাগে অভিযোগ দায়ের করা হবে। একই সঙ্গে এক অংশীদার সংস্থা জানিয়েছে, পাস বিক্রি বা ক্রয় পুরোপুরি অবৈধ, এতে জড়িতদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হবে। কলকাতা পুলিশের এক কর্তা জানিয়েছেন, এখনো লিখিত কোনো অভিযোগ জমা পড়েনি, তবে অভিযোগ যদি জমা পড়ে তাহলে তদন্ত করে কড়া আইনি পদক্ষেপ গ্রহণ করা হবে। তিনি সাধারণ মানুষকে অনুরোধ করেছেন, সোশ্যাল মিডিয়ায় কোনো সন্দেহজনক পাস সংক্রান্ত কোনো পোস্ট দেখলেই তা থানায় বা সংশ্লিষ্ট সংস্থায় জানানোর জন্য। সাধারণ দর্শকদের প্রতি প্রথম এবং প্রধান পরামর্শ হলো, সোশ্যাল মিডিয়ায় কখনো কোনো ধরনের পুজোর পাস কিনবেন না। অনেক সময় ফেসবুক, হোয়াটসঅ্যাপ বা ইনস্টাগ্রামের মাধ্যমে পাস বিক্রির নামে প্রতারণা করা হয়, যেখানে ভুয়ো পাস দিয়ে প্রতারকরা অর্থ আদায় করে থাকে। তাই যে কোনো পাস সংগ্রহের ক্ষেত্রে শুধুমাত্র সংশ্লিষ্ট ক্লাব বা ফোরাম ফর দুর্গোৎসবের অফিসিয়াল সূত্রকেই বিশ্বাসযোগ্য ধরে নিতে হবে। সন্দেহজনক কোনো pass, Q R code, online link বা ব্যক্তি সম্পর্কে যদি কোনো দ্বিধা তৈরি হয় তাহলে দ্রুত নিকটস্থ যে সমস্ত থানা বা সাইবার ক্রাইম বিভাগ রয়েছে তাতে সত্বর অভিযোগ জানানো উচিত। সচেতনতা ও সতর্কতা বজায় রাখলেই এই ধরনের যে সমস্ত প্রতারণার ফাঁদ পাতা রয়েছে তা থেকে নিজেকে এবং অন্যদেরও রক্ষা করা সম্ভব। দু হাজার পঁচিশ সালে পুজোর পাস জালিয়াতি বড় ইস্যু হয়ে উঠেছে, কারণ এবার দর্শক সংখ্যা বেশি, ডিজিটাল পদ্ধতির ব্যবহার বেড়েছে, আর সেই সুযোগে প্রতারকরাও নতুন প্রযুক্তি ব্যবহার করে আরো পরিকল্পিতভাবে ভুয়ো পাস ছড়াচ্ছে। প্রশাসনিক নজরদারি থাকা সত্ত্বেও সচেতনতার অভাব, ক্লাবগুলির অনিয়ম এবং আর্থিক লোভ, এইসব মিলিয়ে প্রতারণা ঠেকানো একেবারেই কঠিন হয়ে উঠেছে। তাই সময় এসেছে পাস ব্যবস্থার আরো স্বচ্ছ এবং নিয়ন্ত্রিত রূপ চালু করার, যেখানে প্রযুক্তি থাকবে নিরাপদ এবং সাধারণ মানুষও হবেন সতর্ক এবং সচেতন।